এটা হইতেছে আমার চুল্লি গলা কবুতর। তো লাল গলা যেটা ওইটা গলা থাকবে লাল, আর চুল্লি গলা যেটা ওইটা গলা থাকবে আপনার ঘিয়া চুল্লি কালার। তো এই নটটা দেখেন, এটা হচ্ছে আমাদের বিপ্লব ভাইয়ের একটা কবুতর। তো এটা হইতেছে একটা চুল্লি গলা কবুতর। তো এই জাতটারে আমরা আগে মানে 2000 সম্ভবত 11-12 সালে বলতাম বর্ষা গলা কবুতর। আমাদের এখানে এক আঙ্কেল ছিল, উনি ডাকতো বর্ষা গলা কবুতর, ওই থেকে নাম দিতাম আর কি এই কবুতরে ডাকতাম আর কি বর্ষা গলা কবুতর। তো এই নটটা আপনার সম্ভবত নরসিংদী থেকে সংগ্রহ করা একটা কবুতর ছিল এই কবুতরটা। তো আজকে এসে দেখলাম যে নটটা ভাইয়ের বাসায় এখন আছে, চলে যায়নি। কবুতরটা আউটলুকটা দেখছেন মাশাআল্লাহ, সেই কিন্তু কবুতরের লুক, এই যে একবার দেখার মতো একটা কবুতর। তো এই কবুতরটা মাত্র উড়ে নামছে, তো ও এখন বের হয়ে চলে যাবে। এই যে উড়ে চলে গেছে, এই এখন বাইরে যেয়ে ডাকাডাকি করবে যে বাইরে আরো কবুতর গিয়া চুলি লাল চুল্লি, যে বাইরে যে লাল চুল্লি মুজালা মাদিরা আমি দিছিলাম, এই যে সংগ্রহ করা, এই দেখছেন লাল চুল্লি, সেই কিন্তু লাল চুল্লি মাদিরা। এই যে লাল দোবাস, এই যে মুসালদম, তারপরে ওই যে চায়না খাকি ডাকতেছে দেখেন, চায়না খাকিটা সেই।